মা রান্না বান্না করতেছে দুপুর বেলার রান্না। কি কি রান্না করো?
রান্না সবই
রান্না শেষ না তোমার?
শেষই।
ভেন্ডি ভাজি, মুসুরের ডাল, তরকারি রান্না তুইছো?
হুম, ওই যে তরকারি।
এই তরকারি রান্না করছে, ডাটা দিয়ে আলু দিয়ে ডিমের তরকারি। কে কে খাইছেন? অনিমা রান্না করবেন সে, কি রান্না করো? সবাই ডেল, সবার বাড়িতে ডেল, সবাই প্রতিদিন রান্না নাকি মিলে দেখা। যেদিনকে টক এদিনকে ব্যাকে টক করে, যেদিনকে ডেল সবাই টল করে। মুসুরির ডাল জাল পার বানছে,
মুসুরির ডাল, ভেন্ডি
ভেন্ডি ভাজি, আমাকে ভেন্ডি ভাজি, মুসুরির ডাল একটা তরকারি। দিদি দেন কি সুন্দর মূল টুরু দিয়ে কাটে কুটে দেবেন সে। ষষ্ঠে বেরো। গরম কেমন দিদি?
গরম। আমার তো লাগে না, তোকে লাগে নাকি?
তোমার গরম লাগে না?
হুম
মরছি
আমার গরম লাগে না দিদি?
হুম।
আর আপনারা দক্ষিণ
মিস হইলো। খাওয়া দাওয়া করে গরমের সময় অস্থির। তারপরে বক্তব্য বেরতেছি, এখানে বাতাস ছাড়ছে। আমি আম ফুটবলে এনে কইছি মোবাইলটা নিয়ে আসি, এমন আম পড়া ধরছে, পরে মোবাইল আনার সময় পেলাম না। পরে আম খুঁটাই যে নই, পরে আম খুঁটা যে নই, তারপর মোবাইল নিয়ে আসবো। তুই তুই অনেক সাকনা নিয়ে এসেছিস কে? এই যে দেখেন এত আম পড়ছে জড়িতে, আম খুঁড়লাম ওরে পচা এখন পড়ে না কেন একটাও। আমি যখন আসলে মানে একা বাবারে আম পড়া রে জানোস না, ফার্স্ট আসলে পড়তে আছে পড়তে আছে পড়তে আছে।
কত দেখুন কত আম পাইছি।
দেখো ওই যে একটা পড়লো, ও মুড়া পড়ছে দুই আরে, ওই দেখ ওই দেখ দিদি গেল গেল গেল, যা যা দিদি গেছে, এ দেখ পড়ছে পড়ছে, এটাই না বন্দিস ওখান দিয়ে এসো যা। এই দিয়ে আমি এটা কোন যায় আম এই এত আম অনেক কুটা হয়েছে, আরেক বালতি আছে আম গাছে আম ধরছে ও প্রচুর ভেটে না।
হুম, দোসালো ভালো।
এই ঝড়ে মানে হালকা হালকা বাতাস মানে আম পড়ে। আম গাছতলায় মানুষ কতগুলো দেখেন, অষ্টমী এসে গ্রামের জেরি আছে। এই পড়বো অনেক একটা, এই পড়ছে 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 ছোট রে, একটা করে বাতাসই দিব আর নাড়া দিব, একটা করে পড়বো, আর পড়বো না রে। আম পাকাটি পড়ে গেছে গা। ওই ওই পড়ছে ওই পড়ছে ওই যে দাও ওই ওই পেপেরনে পড়ছে, এখনো পড়বোই, বাতাস থাকবো তো, একটা না দুইটা করে পড়বোই। সুন্দর এটা কালার কি সেই আম দেখতে সুন্দর, এগুলো খাইতেও ভালো।
দেখতেও সুন্দর, খাইতেও ভালো, খাইতে খুব একটা খারাপ না, খালি তো একটু পাকিয়ে মুড়ি দেয় দিয়ে খাওয়ান যায় না তো এই
দেশি আম মানে দেশি আম হইলেও খাইতে অনেক স্বাদ, খাওয়ান যায় না কিন্তু মুখে খাওয়ান যায়, মানে কামড়ে চুকলা সহ খাইতে অনেক স্বাদ। এই আম গাছের কি একটা দূরে বয়স কত বছর পুরান আম গাছ, তাই না? আমরা এখন কাঁচা গুলা পড়ে বৃষ্টি ইয়ে ইয়ে বাতাসে।
কাঁচা না ভিতরে পাকা বড় গুনে
এখন আমের সাইজ ছোট হয়ে গেছে, বড় গুলো পড়ে গেছে কত পাইকে। ওই যে ওই যে ওই দেখ, ওই জায়গাটা বললো নাকি ওইতে ঢেল দিছে, তুমি ঢেল দিছ?
বক্তা ভাঙিছে
বক্স ওই নেই তো নিচে গেছে। ইঠালায় পড়বো মনে হয়।
না জানা
বাবারে বাতাস ছাড়ছে, ওই যে পড়ছে, ওই যে পড়ছে, ওমরে পড়ছে, ওই যে পড়ছে, ওই যে পড়ছে, ওই যে পড়ছে, এই যে পড়তাছে, ওই যে দেখ কতগুলো পড়ছে, এই যে ওই দেখ কতগুলো পড়ছে। এই পোলাপান এই যে একটা পড়ছে। ইঠালে একটা গাছই উপরে পরিষ্কার হয়ে যাবো, ফাইটে গেছে গা।
ইয়ের মধ্যে পয়রা নিয়ে ইয়ে গেছে না মরে যাই গে ডর।
চুলকায় বানছে। হম এই আমরা একেবারে টস টসা পাকা, এরে ওই রে ফাইটে গেছে গা।
মাথায় বলবো আবার। এই যে বললো মাথায়, এই মাথায় বললো।
ওই যে পড়ছে, ওই যে পড়ছে। সাধু তুমি এই আম থেকে কেমনে শুয়ে রইছ? এই যে দেখেন আম রং ধরছে। এই আম গাছের ই বুটা বেশি ই নরম, তাই তো এত আম ভরে।
নরম নরম
আমাকে বাড়ির গাছের আম বাইরেও বাড়ান জানা, তাও এই যে এই ঝুড়িতে মনে পড়বো। সিস্টেম দেখে একটা
আমি পাইছি, পাইছি।
অবনীর মাথার উপরে একটা বললে ভালো হইব, টুম করে শব্দ হইব।
তুমি চুপ থাকো, আমরা কাম পাইছি কত দেখো।
এই বক্তা দেখে আমের নিয়ে
আস্তে আস্তে আস্তে, এটা কি তো গামলা দিকে বললো না গাছ থেকে পড়ছে?
গাছ থেকে।
ওই যে খুঁট একটা, ওই যে
ওই এখানে সেটা খাও।
এই তোরটা তোর তেরোটা না তোর তিনটাই আসাল।
আরে এখন একটা পাইছি। দুই তোর কয়টা? এক, এক দুই তিন চার, এক দুই।
খালি রান হইলেন তাই বেরিয়ে যায়।
দিবেন নিকা ভগবান মাথায় আবার একটু ঠান্ডা না
সত্যি
টাটকা আম জড়িতে পড়ছে। এ আজকে টানি শেষ হয়েছে।
দশ মিনিট কম দিচ্ছেন না,
ঘরে থাকলে আবার সামনে না।
এক মিনিট
বাতাস গেছে গা। আমার যে বদনাম আছে না, আমার বদনামে যাও
দিদি ওই যে আমের মালিক ফেলছে ঈশান, আমের মালিক নে বত্ত কয় ওর বাপে টানছে, কোনছে বত্ত গো গাছের আম পড়বো আনছে, বত্ত মামা গাছের আম পড়বো আনছে।
এখানে যার যে ধান্দা দেখেন, বক্তের মার ধান্দা হলো গোশি যদি ভিজা যায় তাতে কত যত্ন করে এটা ডাক পানছে, কত সুন্দর করে যত্ন করে ডাক পানছে এটা।
ভিজে গেলে তো ভিজে গেলে না
একদিন যে তোমরা উঠছিলে না, ওই সময় তোমার ওই
তারপরে আমরা যেমন শাক তুলবার নাকি উনি মানে জাগা নিয়ে ঘাড়ে রয়েছে, জাগা বইটা শাক তুলবার যাবো, যাবি না তুই? নু তোর আম খাওয়াই নি তুই, সেই যে আম খাইবান তোদের আম খাওয়াই নি।
খালি পাই
বাবারে যেরকম গরম পড়ছিল দুই দিন, এরকম আজকে ঠান্ডা দিয়ে দিল, একবারে শীতল করে গেছে আজকে ঠান্ডায়। এমনি সন্ধ্যা হয়ে গেছে। এই দেখেন আমরা এখন শাক তুলতে এসেছি, এগুলো হেঞ্চি শাক
আমিও তুলুম।
তুলো।
কি তুলুম?
এই যে এগুলো, এই যে মাথা তুলতে হয়েছে, এরকম করে কাটতে হবে।
এই যে এমনি করে।
হ্যাঁ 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 হ্যাঁ। সারা এখন আমাদের সাথে শাক তুলবো,
আমিও
তুইও তুলবি, অবনীও তুলবো।
আমি যা করবো উঠে শিখবো, তাই না? আমিও পারি না, আমি আগে থেকে শাক তোলা পারি না।
হ্যাঁ
আমি পারাম না, আমরা দেখে দিবেন রে, তোমার আর চিন্তা করার লাগবো না।
হুম, চিন্তা করো না, মনে দেখে দিতেছে।
স্যান্ডেলটা খুললে সমস্যা। কি রে
শাক তোলা দেখে সবাই এসে পড়ছে।
পাথরে আচর দেয় না, পাথরে আচর খুব।
কি সুন্দর, কি সুন্দর বাতাস ছাড়ছে, এই বাতাসের মধ্যে বসে বসে শাক তুলতেছে অবনী, আমি, সারা।
আজকে আর কোনো কষ্ট নেই, আজকে খালি বাতাস।
গাছগুলো একটু জল দিয়ে
আজকে কষ্ট নেই না, আজকে খালি বাতাস।
না মনে শাক তুললি তোরা শাক তুলবা?
এই দেখো আমি শাক,
ঈশান শাক তুলবার আইছে।
সারা শাক তুলছে, শাকেরই দেহ
আমি আমি স্যান্ডেল খুলে যাই।
পাটের চারা কল পারিস নে।
এই তোরা কি নিয়ে ঢুকছ? তোরা ওরা
কেউ পোকো পালানি সুন্দর শাক।
তোমার শাক
হ গো, উনিও তুলন যাবে, উনিও আছে।
ওই জায়গা
আয় আয় কোনে নিয়ে যায় বারবার।
অনিমা শাক তোলার পোকা,
উনি মাই তো কয় না শাক তুলন শক্ত লিখে, তাই তো চাইলাম।
মামি
শাক খেয়ে ঘরে শাক তোলা ভারে
এই না তো ভালোই, খারাপ না।
না, ভালোই তো, সব ভালো, শাক ভালো না।
এ রে কি পোকামাকড়
দুই আমটা এনে বই বই খেয়ে আমি
ওরা
তুলছ এই আসছে।
তোমার আমরা ঘুরে খাব। দেখে বানা
যে শাক খাইতে দেও কি নাকছি।
আমরা তো দেখে বানা দিবেছি, ও না দেখে দিবেছি।
বিকেল বেলায় শাক তুলবা আনছে সবাই, আর এই ঠান্ডা বাতাস ছাড়ছে না, সবার আরো ভালো আরাম।
শাক তোলা দেখে
গরম হইলে কি আতি শাক তুলবা
হম
সবাই আমি এটা আমি নিছি একটা।
মাটি গুনে দেখি উকান কি মুনি এটা বৃষ্টি হইলে পাট গুনে ভালো।
শুনেন নয় হয়ে গেছে।
সারা তাও এখন থেকে পারবি না তোরা।
একটা বৃষ্টি হইলে পাট গুনে সুন্দর হইতো তিনি। কবনি আম খাওয়াই নেই।
তাদের বৃষ্টি পড়েও না জানি এরকম লাগে।
ও
এইলে ভালোই বা সকল, এইলে মানুষ তাও একটু হাই হাই কি কষ্ট যে গেল ওই দুদিন, খুব কষ্ট।
তুই মুখ শব্দ করস কেন?
আমার ওই দিদির কাছে মোবাইল মামার দিদি, মামার দিদি
যা ডাক দে, ডাক দে।
তুমি মামার কইলে নিলে কে? আমি তুলব,
এই দেখ কি কইবেন যে, কই খাম ওই দিদির কুলে যাম, ভত্ত মামার দিদির কুলে যাম, আম কইতে যা, কই কি তাহলে তুমি আগে আমার কুলে নিলে কে?
আমি দিয়া ভগবান আরো কয়দিন বাতাস দিও, মুক্তি করে রাখলাম তোমারে।
আবার বেশি যাচ্ছে ঘরে থেকে বেরিয়ে আসবি নুন বাতাস দিব।
অবনি এই তো গরম যে পড়বা নইছে, বাতাস দিও দাদা আমার ঘর থেকে না পারে।
বৃষ্টি তো মা গো মা, তোর কুলে নাই কে মোটা হাড়ি। আমি
জানো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে
ওই যে কইবেন।
ওই বাবা কয়দিন বাতাস দিও ভগবান। হ্যাঁ।
হয়েছে না এখন? হ্যাঁ। টুকসারি পড়া মাইয়া আমার মন প্রাণ সব নিছে কাইরা।
হাততালি গান গাইলো। সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা বাড়িতে চলে যাইতেছি। দেখেন আকাশ দিকে মনে হইতেছে যে বৃষ্টি হইব হইব একটা ভাব, আকাশে মেঘ জমে গেছে। একটা বৃষ্টি দেওয়ার ইচ্ছা ছিল টিনের চালে, কিন্তু বৃষ্টি নামলো না একদিনও। এখন আমরা বাড়ির কাছে আছি, পাট খেত আছে, আর এটা হলো পাট খেত, এটা হলো যে পপুকো পাট খেত। পাট খেত বলতে পালান। এখানে অনেক সুন্দর সুন্দর শাক হয়েছে কচি কচি, ওই শাক তুলতে দেখেন আজকে কত সুন্দর বাতাস, কি সুন্দর পাতা দুলতেছে দেখেন, শান্তির বাতাস আজকে, শান্তি, পুরো পৃথিবীটা আজকে শান্তি করে দিয়ে গেছে ভগবানে।
নত বলেছিলাম না।
তাহলে ইচ্ছা পূরণ হইলো। দেন বিকালবেলা বৃষ্টি বাতাস ছাড়ছিল, রাতের বেলা বৃষ্টি নামলো। দেখ টিনের সালের বৃষ্টির শব্দ পেলাম। ঈশান দেখো বৃষ্টি নামছে, দেখছো বৃষ্টি নামছে, বৃষ্টি।
মা, দিদি কই গেছে?
হ্যাঁ দিদি দিদি ওই যে জল আনতে গেছে। বাবারে দুইটা দিন কত গরম যে ছিল, সেই গরমের পরে আজকে বৃষ্টিটা নামলো, ভালোই লাগতেছে অনেক। যে এলো জল নিয়ে দেখছো, বালতি বাদ ঈশান, বালতি বাদ। ঈশানের জরুরি কামাইছে।
হ্যাঁ।